গ্রামের ঠিক শেষ প্রান্তে একটা পুকুর, নাম নেই, চিহ্নও নেই, শুধু আছে এক ভয়ঙ্কর ইতিহাস। এই পুকুরে কেউ ডুব দেয় না, দিলে আর ফেরে না। রুদ্র আর তার বন্ধুরা শহর থেকে ছুটি কাটাতে এসে পড়ে সেই পুকুরের ফাঁদে। জলের গভীর থেকে যেন কেউ ডাকে। সেই ডাক কি বাস্তব, নাকি আগের জন্মের কোনো অসমাপ্ত গল্প? একটার পর একটা অদ্ভুত ঘটনা, ছায়ার মতো ঘোর লেগে থাকা স্মৃতি আর একটি পুরনো ডায়েরি, সব মিলিয়ে শুরু হয় এক ভয়াবহ জার্নি, যেখান থেকে ফিরে আসা হয়তো সম্ভব নয়। শুনুন এই রহস্যময় আতঙ্কভরা গল্প DubPukur, শুধুমাত্র স্বপ্ন Sottii চ্যানেলে, যেখানে স্বপ্ন সত্যি হয় আর ভয় খুব বাস্তব। একবার চোখ বন্ধ করুন, শুনতে পাচ্ছেন? জলের নিচ থেকে কেউ যেন ডাকছে। একটা অদ্ভুত ঠান্ডা স্পর্শ কি অনুভব করলেন? এই যে আপনি যদি পুকুর আপনাকে টানে, তাহলে জানবেন আপনি আর একা নন, আপনার সঙ্গে আছি আমি অসীমা, আর আপনি শুনছেন স্বপ্ন ডট সত্যি। এখানে স্বপ্ন সত্যি হয়। আজ যে গল্পটা শোনাতে যাচ্ছি সেটা একটা পুকুরের, যেখানে কেউ ডুব দিলে আর ফেরে না। স্বপ্ন ডট সত্যি চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি শুনছেন 24 নম্বর এপিসোডে আজকের ভয়ঙ্কর জলের গল্প DubPukur. হ্যাঁ, ঠিকই শুনেছেন, DubPukur. গ্রামের ঠিক শেষ প্রান্তে ছিল এক পুকুর, নামহীন, শব্দহীন, অথচ কথিত বহু কাহিনীতে ঘেরা। তালগাছ ঘেরা শান্ত সে পুকুরটার জল এতটাই কালো যে সূর্যের আলো ঢুকেই নিঃশব্দে নিঃশেষ হয়ে যেত। এই পুকুরে কেউ ডুব দেয় না, দিলে আর ফেরে না। রুদ্র শহরে পড়া একজন ছুটি কাটাতে এসেছে মায়ের জন্মগ্রামে। তার সাথে এসেছে তিন বন্ধু, নিলয়, অন্তরা ও সায়ন্তন।
তাদের ইচ্ছে ছিল গ্রাম বাংলার খাঁটি গন্ধ নেয়া আর রুদ্রের কথায় একটা রহস্য ঘেঁটে ফেলা। গ্রামের মানুষজন বারবার সাবধান করছিল, ওই দিকটায় যেও না। পুকুরের দিকে যাবার রাস্তায় গ্রামের মানুষজন বারবার সাবধান করছিল, ওই দিকটায় যেও না বাবা, বিকেলের পর পুকুরের জল ডাকে। কিন্তু তাদের ধারণা এসব অলীক কুসংস্কার। সেই বিকেলেই তারা চলে যায় পুকুর পাড়ে। একবারেই নিস্তব্ধতা, যেন শব্দ থেমে গেছে। রুদ্র বলে, চলো একটু এগিয়ে দেখা যাক। একটা সরু পথ দেখা যায়, যা কচুরিপানা ঠেলে জলের মাঝে হারিয়ে গেছে। রুদ্র এগিয়ে যায়, নিলয় আর সায়ন্তন একটু পিছিয়ে থাকে। অন্তরা থেমে যায়। জল হাঁটু পর্যন্ত পৌঁছেই রুদ্রের শরীর কেঁপে ওঠে। সে যেন কিছু শুনতে পায়। কান পাতলে বোঝা যায় কারা যেন ফিসফিস করছে জলের নিচে। রুদ্র হঠাৎ চিৎকার করে ওঠে, আমার পা কে যেন টান দিচ্ছে। বন্ধুরা ছুটে আসে, টেনে রুদ্রকে পাড়ে তোলে, কিন্তু তার চোখ, সে যেন আর এখানকার নয়। সে চুপচাপ বসে থাকে। কেউ কিছু জিজ্ঞেস করলে শুধুই বলে, ওরা ডাকছে, ওরা চায় আমি ফিরে যাই। গ্রামের এক বৃদ্ধা চন্দনা মাসি বলেন, তুমি তো জানো না রে বাবা, এই পুকুরে আজ থেকে 30 বছর ধরে চারজন কিশোর ডুবে গিয়েছিল, তাদের কেউ খুঁজে পায়নি। রুদ্র জিজ্ঞেস করে তাদের নাম? চন্দনা মাসির মুখ ফ্যাকাশে হয়ে যায়। একজনের নামও ভুলিনি, অরিজিৎ, রুদ্র, নিলয় আর সায়ন্তন। রুদ্র হকচকিয়ে যায়, আমার নাম তো রুদ্র, ওদের নামগুলো তো।
তারা বুঝতে পারে তারা আসলে সেই চার আত্মারই পুনর্জন্ম, যাদের আত্মা পুকুরের সাথে বাঁধা। রাত বাড়ে, চারপাশ থেকে ভেসে আসে পুরনো ছেলেদের হাসি, কান্না, ডাক। সায়ন্তন ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারায়। অন্তরা অদ্ভুতভাবে স্বপ্ন দেখতে থাকে, পুকুরের নিচে এক বিশাল অন্ধকার ঘর, যেখানে জল নেই, শুধু হাড়গোড় আর ছায়া। রুদ্র একদিন হঠাৎ নিখোঁজ হয়ে যায়। কেউ বলে পুকুরের দিকে গিয়েছিল। পরদিন সকালে কচুরিপানার মাঝে ভেসে ওঠে একখানি পুরনো ডায়েরি। ডায়েরিতে লেখা, আমরা ফিরে এসেছি, আবার ডুবেছি, আবার ডাকছি। পুকুর এখন শুধু আমাদের নয়, তোমাদেরও। নিলয় আর অন্তরা শহরে ফিরে যায়, কিন্তু ভয় থেকে যায় তাদের চোখে। তারা মাঝরাতে ঘুম থেকে জেগে ওঠে। ঘরের এক কোণায় কাদায় ভেজা পা, ঘড়ির কাঁটা থেমে যায়, আর জানালা দিয়ে ফিসফিস করে ভেসে আসে জল ঘেরা সেই ডাক, ফিরে এসো। আচ্ছা, আপনার কি কখনো এমন কোনো জায়গায় যাওয়ার অভিজ্ঞতা হয়েছে যেখানে পৌঁছে হঠাৎ সময় যেন থেমে গিয়েছিল? অথবা এমন কোনো জলের গভীরতা যেটা দেখে আপনার মনে হয়েছে এখানে কিছু লুকিয়ে আছে? কমেন্টে লিখে জানান। আপনি হলে কি রুদ্রের মতো সেই সরু জলের পথে এগিয়ে যেতেন? পুকুরটা আবার নিঃশব্দ, কিন্তু সেই জল আজও মাঝে মাঝে নড়ে ওঠে। হয়তো আবার কেউ আসবে, আর হয়তো পুকুর ডেকে নেবে তাকে চিরকালের মতো। গল্পটা যদি আপনার মনে গাঁথা থেকে যায় তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি যদি থাকতেন সেই গ্রামের এক কোণে, আপনি কি ফিরতেন নাকি ডুব দিতেন?
আর হ্যাঁ, স্বপ্নটা সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলেই ফিরে ফিরে আসে ভয়ের সেই পুরনো ডাক। আমি অসীমা ফিরে আসব নতুন একটি রহস্য নিয়ে। ততক্ষণ চোখ বন্ধ রাখুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। আর একটা কথা, আপনি ও আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।